আপন চাচির সাথে দেখা দেওয়া হারাম, আপন মামির সাথে দেখা দেওয়া হারাম। বলেন তো, আপন মায়ের সাথে দেখা দেওয়া কি? বলে বা সবাই দিয়ে চুপ রইলেন। আপন চাচির সাথে দেখা দেওয়া, এটা বলেন না কেন সবাই? হ্যাঁ, আপন চাচির সাথে দেখা দেওয়া হারাম, বলেন সবাই। মুখ দিয়ে আসতেছে না, কারণ দেখা তো দেন। আপন মায়ের সাথে দেখা দেওয়া হালাল, বলেন সবাই কি? আপন চাচির সাথে দেখা দেওয়া হারাম। হুজুর, আমারে ছোটবেলা থেকে কোলো করে মানুষ করছে, তো কি হয়েছে? হারাম। বলেন, আপন খালার সাথে দেখা দেওয়া, আপন মামির সাথে দেখা দেওয়া। তাহলে আপন মা হালাল, আপন খালা হালাল, আপন চাচির সাথে দেখা দেওয়া হারাম, আপন মামির সাথে দেখা দেওয়া হারাম। এবার বলেন, আপন বোনের সাথে দেখা দেওয়া, ভাবির সাথে দেখা দেওয়া, খালাতো, ফুফাতো, চাচাতো, জ্যাঠাতো, এই তো সেই তো, সিস্টার ইন ল, অমুক ইন ল, তমুক ইন ল, সব। তাহলে যত তো, খালাতো, জ্যাঠাতো, চাচাতো, মামাতো, ফুফাতো, তালাতো, এই তো, পাতানো, সেই তো, এই সব হারাম। সে আমার বোনের মতো, মতো বোন না, কিসের মতো? কি না? মানে মোবাইলে পরিচয় হয়েছে, আমার আসলে বোনের মতো, আমি তারে দিনই পরামর্শ দিই, আপনি বোনের মতো, বোন না। তো মোবাইলে যেটা, এটা হলো পাতানো, বললাম না পাতানো, খালতো, চাচাতো, মামাতো, ফুফাতো, তালতো ইত্যাদি, আর পাতানো। পাতানো মানে কয় বোনের মতো, মতো বোন না, হারাম। তাহলে আপন বোন দেখা দেওয়া হালাল, আপন মা দেখা দেওয়া, আপন খালা দেখা দেওয়া, আপন ফুফু দেখা দেওয়া হালাল। হ্যাঁ। এবার আসেন, আপন চাচি দেখা দেওয়া হারাম, আপন মামি, আপন খালাতো বোন, আপন মামাতো বোন, আর যেই মামাতো হোক, আপন হোক, সতালু হোক, ওটালু হোক, হারাম। বাবির সাথে দেখা দেওয়া হারাম, খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, জ্যাঠাতো বোন, ফুফাতো বোন, তাদের সাথে দেখা দেওয়া, বিষয়টা স্পষ্ট। এর মাঝে কিছু আছে সন্দেহযুক্ত। সন্দেহযুক্ত জিনিস কি, এটা থেকে বাঁচবেন। এই এলাকা থেকে কিছু যুবক ঘুরতে যাবে চট্টগ্রাম। ইমাম সাহেব ওনার কাছে এসে এক যুবক বলতেছে, হুজুর বন্ধুরা চট্টগ্রাম যাবে, আমার একটু মন চাইতেছে। মানে ইমাম সাহেবের সাথে ভালো সম্পর্ক ওই ছেলেটার। তো ইমাম সাহেব বুঝাইছে, যাবেন ভালো কথা, নামাজ ঠিকঠাক মতো পড়বেন তো? হুজুর নামাজ ইনশাল্লাহ কিচ্ছু হবে না। ঠিক আছে। আচ্ছা, আপনার বন্ধুরা যে যাবে গান টান বাজাবে? তো তখন বন্ধুদেরকে জিজ্ঞাসা করছে, তোরা গান টান বাজাবি? কয় না, বাজাবো না। তো ইমাম সাহেব বলছে, ওখানে যাওয়ার পর গান বাজাবে?
তখন বন্ধুরা বলল, দেখ, সফরের পথে বাজাবো না হয়তো, ওখানে যাওয়ার পর ওই ছোট্ট ছোট্ট দুই একটা বক্স নিয়ে যাবো, একটু আনন্দ উল্লাস করার জন্য হয়তো একটু বাজাবো, প্রয়োজনে তুই শুনিস না, তুই দূরে থাকিস। তো ইমাম সাহেব এবার এটা শুইনা বুঝাইছে যে দেখেন, ঠিক আছে দূরে থাকলে আপনার গুনাহ হবে না, কিন্তু আমার তো মনে হয় দূরে কতক্ষণ থাকতে পারবেন? বন্ধুরা আপনারে সাথে নিবে, আপনি দূরে থাকবেন, গান শুনবেন না। কিন্তু ভাই, যদি বিষয়টা এমন হয় যে সন্দেহ আছে আপনি গান শুনে ফেলতে পারেন, ইমাম সাহেব বলছে তাহলে আমার পরামর্শ আপনি যান না, কারণ সন্দেহ আছে আপনি হারামের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তো এরপরে হুজুরের সাথে ওয়াদা করে গেছে, না আমার দ্বারা কিচ্ছু হবে না, গেছে। যাওয়ার পরে বন্ধুরা গান শুনে, ও আসলে শোনে না গান, মাশাআল্লাহ। তো গান যখন চলে এক পর্যায়ে দেখে কুকিল কণ্ঠের এক আওয়াজ আসছে কানে, খুব সুন্দর কোকিল কণ্ঠ, হৃদয়ে ছুঁয়ে যাওয়ার মতো অবস্থা। তখন চিন্তা করলো, এত সুন্দর কণ্ঠ, আচ্ছা আজকে একবার শেষবারের মতো একটু শুনি, অনেকক্ষণ তো শুনি নাই, একটু শুনলে আর কি হবে। এই জন্য মনে রাখবেন, গান অন্তরে নেফাকি সৃষ্টি করে, বাস আপনার নেফাকি সৃষ্টি হয়ে গেল। এই জন্য নবীজি বলছেন, সন্দেহ হলেও দূরে থাকো, দূরে থাকো, হতে পারে ওটার মধ্যে তুমি জড়িয়ে পড়বা। ইমাম সাহেব আপনারে এত বুঝাইলো, আপনি ওটার মধ্যে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু আপনি বলছেন না, পড়বেন না, পড়বেন না, পড়বেন না, পড়ে গেছেন। এই জন্যই সন্দেহ থেকে যে বাঁচবে তার দিন তার মর্যাদা আল্লাহ হেফাজত করবে, তার দিন তার মর্যাদা আল্লাহ হেফাজত করবে।